তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি একদমই ভালো নাই, দেখতেই পাচ্ছ বৃষ্টির জন্য। হচ্ছে গিয়ে আমার ওখানে সামনে যেটা রান্না করতাম ওখানটা পড়ে গেছে। এই যে আমি দেখো, আর তারপর চলে আসলাম সব কিছু কাজ সেরে দিয়ে এখানে চলে আসলাম রান্না বসাতে, কারণ কাজে যেতে হবে। আর যাই কিছু হয়ে যাক, আমাদের পেট কখনো বন্ধ যাবে না, তাই না? খাওয়া কোনো দিনও বন্ধ যাবে না, মরে যাক, হেজে যাক, পচে যাক, যা কিছু পৃথিবী ওলট পালট হয়ে যাক, পেটে দুটো দিতেই হবে। পেট এমনই একটা জিনিস। তো সেই সব কথা ভুলে গিয়ে আমি এখন রান্নাই বসিয়েছি। এদিকে আমি আজকে ঝটাপট রান্না করব ভেবেছিলাম রান্না তেমন কিছু করব না, আসলে ভাত করব আর ঝিঙে রয়েছে, ঝিঙে আলু আর ডাল দিয়ে করব, আর কই মাছই তো, হ্যাঁ কই মাছের হচ্ছে গিয়ে ঝাল করব। তো সেটাই চাপিয়ে দিয়েছি, এখনও কই মাছটা বাছা হয়নি। তো বললাম আর কি। আর এদিকে রয়েছে বেগুন আধখানা ছিল, বেগুনটাও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, বেগুনটাও ভাজবো। বেগুনটা পড়ে থাকলেই নষ্ট হতো, এমনি দুদিন হয়ে গেছে। এরপর দেখছি না এবার পচন ধরবে, পচে যাবে। আর সবজির দামে পুরো আগুন একদম, সবজি ছোঁয়া যাবে না, আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে সবজির, বুঝতে পেরেছো? জল হচ্ছে বলে। তো সেই জন্য আমি আর নষ্ট করলাম না, কারণ ভেজে দিলে ছেলে খেয়ে নেবে, নাহলে বর খেয়ে নেবে। আর আমি তো আজকে খাবো না, আজকে সোমবার, আমার সোমবারের আজকে আমি উপোস, বাবার আর তিনটে বার হয়ে গেল, আর একটা আছে, তাহলে শ্রাবণ মাস শেষ হয়ে যাবে। তো চলো আমি এই দেখো দেখতেই পাচ্ছ, একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে কাঁচা লঙ্কা, ওর মাগো, আমি দেখো সবজি দেওয়ার আগে তাড়াতাড়ি করে ছুটে চলেছে। আসলে এই সময়টা প্রচুর মানে ইয়ে লাগে, ছিটিয়ে জল, তেল আর জল পড়লেই একসঙ্গে, বুঝতে পারছো তো, তেল আর জল কখনোই তো মিশ খায় না, সেই জন্য ছিটিয়ে আগে মানে গায়ের মধ্যে আসে, চোখে মুখে ছিটায়, ওইটাই বিরক্ত লাগে। তারপর দেখো আর কিছু অসুবিধা কিন্তু রান্না করতে গিয়ে হয় না। আর যখন ধরো আদা দেবে পেঁয়াজ রসুনের মধ্যে, আদা বাটা যখন দেবে তখনও তাই এরকমভাবে ছিটকায়। এই ছিটকানো জিনিসটা কী যে বাজে লাগে, খালি এসে চোখে এসে মানে লাগে, ওই জন্য আর কি ভয় করে প্রচণ্ড। আর রান্নাকে ভয় পায় না এমন কোনো মানুষ নেই, মানে এই তেল ছিটেটাকে। তো ভাত দেখো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে রেখেছি। ভাত হয়ে গেছে বলতে কি, ভাতটা 1-2 ফুট হয়েছে, হওয়ার পরে আমি বন্ধ করে দিয়েছি। আসলে হচ্ছে গিয়ে তোমার বেশি ফুটাই না, আমি অল্প করেই তোমাদেরকে তো বলি যে গ্যাস একবারে মানে ফুটিয়ে আমি ইয়ে করি না, ভাত হয় অর্ধেক হয়ে থাকে বন্ধ করে দিই, আবার অর্ধেক হয় পরে। এই করতে করতে দেখো চাটাও করে ফেললাম, কারণ বর কাজে যাবে আর ছেলেও খেয়ে পড়তে বসবে, ওই জন্য আমি চাটা করে নিলাম। এই যে ভাতের হাঁড়িটা আবার বসিয়ে দিলাম।
তো চলো ভাতের মানে ইয়েটা আর একবার ফুটিয়ে নিই, তারপরে আবার বন্ধ করে দেবো। আর এদিকে মশলাটা কষাচ্ছি, দেখতেই পাচ্ছ ঝিঙে আলু যতটা একটু কষাবো ততই ভাল লাগবে, তাই না? আর এই যে ডাল দিয়ে দেবো, ডাল তো দেওয়াই হয়ে গেছে, ডাল দিয়ে দেবো বলছি। তো এবার আমি একটু চাপা দিয়ে দিই। চাপা দিয়ে দিলে কি বলো তো, ডালটা আছে তো সিদ্ধ হবে। এই যে আমার গায়ের মধ্যে লাগলো একটু। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এদিকে দেখো অবস্থা, দেখো আমার মশারি এখনও খোলা হয়নি, বেলা পুরো 9টা 9:30 মতো বাজে, বুঝেছো? বেলা তো বেশ হয়েছে, এখনও আমার মশারি খোলাই হয়নি। আসলে যেই কাজটা না করব সেটাই হয় না, ওই জন্য আমার মাঝে মাঝে আমি রেগে যাই, পুরো রেগে বম হয়ে যায় জানো তো, এত ধিৎকার লাগে। মাঝে মাঝে মনে হয় কাজগুলো বোধহয় আমি মরে গেলাম আমি বোঝা করে দিয়ে দেবে, তো এইরকম মনে হয়। সবার প্রতি রাগ হয়। ছেলে তো এখন বড় হয়ে গেছে, কথাই বলতে পারে না, তবু তো একটু ও তো দেখতে পায়, বুঝতে তো পারে যে মা একা সারাদিন বাড়ি থাকে না, দৌড়োদৌড়ি করে, একটু হাতে হাতে করে দিই, সেটা করে না জানো। খুব সেই বলে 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 করাতে হয়। তো সব কিছু কি আর বলে বলে কাজ করানো যায়, তোমরাই বলো। বলে বলে কখনোই কাউকে দিয়ে কাজ করানো হয় না, বিরক্ত লাগে।
কারো যদি বিবেক যদি না থাকে, তাকে হাজার বলো আর যা খুশি করে দাও তার সাথে, কখনোই আর কি তার মানে মনে হবে না যে কাজ করি, ঠিক আছে? তো চলো ওসব কথা বাদই দিই। আর এখানে বিছানাটা ঝাড়তে লেগেছে, ঝেড়ে টেড়ে নিই। এই যে প্রচণ্ড ধুলো, কেন বলো তো? ধুলো না মানে শুধু বালি, মানে সামনেটাতে বালিগুলো দিয়েছে, বালি দেওয়ার পরে মনে হচ্ছে আমার বিছানাটা পুরো ভাগাড় হয়ে আছে। তোমাদেরকে কি কি আর বলবো, বলার মতো কিছু নেই। বিছানাটা পুরো ভাগাড়, যদি না দেখো মানে তোমাদের ক্যামেরায় আসে না তাই, না হলে আমি দেখাতাম যে দেখো তোমরা দেখো যে কি কি অবস্থাটা হয়ে আছে। ঘর দুয়ারে মনে হয় না যে থাকি জানো। বিছানা সব থেকে লোকের বিছানাই পরিষ্কার থাকে, লোকের কেন, আমি নিজেও এত পিটপিটে ছিলাম, এত ইয়ে ছিলাম, বিছানা সব সময় টিপটাপ করে রাখতাম, কিন্তু এখন নিজেই মানে নিজেরই যত্ন করতে পারি না। আর বিছানা আর ঘর দুয়ারের তো অবস্থা বিরাট খারাপ, মানে এতটা খারাপ অবস্থা তোমাদেরকে কি বলবো যে আমি এরকমভাবে আমি জীবনে কখনো থাকিনি। কিন্তু এখন উপায় নাই, কিছু করার নাই, আমার সময় হয় না, আর সময় হয় না যেমন তেমন আমি গুছিয়ে পরিষ্কার করে রেখে যাব তো, কিন্তু আমার সেই জিনিসটা আর থাকবে না। তাহলে তুমি কদিন করবে তোমরাই আমাকে বলো তো, কদিন করবে? ভালো লাগবে কি ভালো লাগবে না? তুমি পরিষ্কার করবে আমি নোংরা করবো, তুমি পরিষ্কার করবে আমি নোংরা করবো। প্রত্যেকটা দিন যদি প্রত্যেকটা মুহূর্ত এরকম করা হয়, কারোর ইচ্ছা জাগবে না যে আর আমি দ্বিতীয়বার পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখি। আমি যতবার গুছিয়ে বাগিয়ে সুন্দর করে রেখে যাব, ততবারই এসে দেখি পুরো বিছানা একদম লণ্ডভণ্ড আছে, বালিশ কাঁথা এক জায়গায় পড়ে আছে, ঘরদুয়ার একদম জল ঢালা, বালি কিচকিচ করছে, এরকম অবস্থা হয়ে থাকে। তো সেই জন্য আমার বিরক্ত লেগে গেছে, আর ভাল লাগে না। আর আমি একটু ক্যামেরা অন করলেই জানো তো ঢং করতে ভালোবাসি, তার জন্য একটু ঢং করে নিলাম।
দিয়ে চলো রান্নাঘরে যাচ্ছি। এই যে রান্নাঘরের অবস্থাটা একটু দেখে নাও। বেগুনকে নুন হলুদ তো মাখিয়ে দিয়েছি, ক্যামেরাটাও আর কি রাখছি যাতে করে সুবিধা হয় আমার মানে video টা শ্যুট করতে। তো দেখো আমি ক্যামেরাটা কেমনভাবে রাখি বলো তো, ক্যামেরাটা রাখি একটা টুলের মধ্যে, বুঝেছো? তো কী করবো বলো, আমি যেদিকেই ইয়ে করি সেদিকেই আর হয় না। তারপর চলে আসলাম রান্নাঘর থেকে তরকারি টরকারি দেখে ভাতটা দেখে গ্যাসটা কমিয়ে দিয়ে চলে আসলাম। এখানে দেখো এই জায়গাটা যে ভেঙে গেছে, এখানে রান্না করতাম, তোমরা বুঝতে পারছো তো? এই জায়গাটা এবার পরিষ্কার করতে হবে, এইগুলো আস্তে আস্তে করে সরাই, নাহলে এখানটা বিচ্ছিরি লাগছে। আর এই উনুনটায় রান্না করব ভেবেছিলাম, কিন্তু এই উনুনটাতে আরেকটু মাটি দিয়ে মানে উঁচু করতে হবে। তো এখন তো চারিদিকে একবারে কাদা, পুরো একদম কাদা হয়ে গেছে, মাটি তো আর নেই, মাটি যেই মাখাটা হবে পুরো কাদা হয়ে গেছে। ওই জন্য ওই মাটিটা আর আনিনি, আর একটু টেনে যাক, বৃষ্টি ফিষ্টি কমুক, তারপরে আবার গিয়ে একটু বেশি সুন্দর করে আর একটু করবো, মানে উঁচু করতে হবে, না হলে ওইখানে অল্প জালেই একদম উনুন বুজে যাচ্ছে আর জ্বলবে না, ঠিক আছে? ওই জন্য রেখে দিয়েছি ওইভাবে। আর বস্তাগুলো কি আছে বলো তো, সোনা দানা ভরে রেখেছি এক বস্তা করে, বুঝেছো? ওই জন্য দামি জিনিস আছে, ওই জন্য আমি আর কি একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। না রাখলে তো সোনা দানা যদি লোকে নিয়ে চলে যায় তখন কী হবে বলো দেখিনি। এক বস্তা সোনা চোরেরা হচ্ছে কি জানতে পারবে বলে আমি এখানে ফেলেই রেখেছি, না হলে তো জানতে পারলে লুটপাট করবে, মার্ডার ফার্ডার করে দিয়ে চলে যাবে তখন। তার থেকে বাবা বাইরে থাকুক, যদি ইচ্ছা হয় চোরেদের নিয়ে যাবে, আর যদি না ইচ্ছা হয় আমার থেকে যাবে। সোনা দানা টাকা পয়সা এইভাবেই রাখতে হয়, ঠিক আছে? ওপেন রাখো, কেউ বুঝবেও না, সন্দেহও করবে না, ভাববে কি
ভাববে কি এগুলো আবার কি জড়ো করা, এগুলোতে কি কি হবে দেখে, এগুলো দেখে কোনো লাভ নেই। তো চোরকে বোকা বানানোও হয়ে যাবে, তাই না? চোরকে এভাবেই বোকা বানাতে হয়। আর সবথেকে বড় কথা মানে সব কিছু মানে সুন্দর করে রাখো যাতে বুঝতে না পারে, এমনভাবে রাখো। প্ল্যান, এটা প্ল্যান একদম দিমাগ সেই কিসে কিসে চলে না সেই রকম। তো যাই হোক, দেখো এই উনুনগুলোকে আমি বাগিয়ে রাখছি, কারণ দেখো গ্যাসটা শেষ হয়ে গেলে না এগুলোকে সবার প্রথমে খুঁজে বেড়াই কোথায় কী আছে, কীভাবে রান্নাটা করব। মানে গ্যাস যখন শেষ হয় তখন তো আর বুঝি না যে এই টাইমে এখনই শেষ হয়ে, যদি দেখা যেত তাহলে বোঝা যেত, কিন্তু দেখা তো আর যায় না। মানে বোঝায় যে এতটা হালকা হয়েছে, এতটা হালকা হয়েছে এরকম মনে হয়, কিন্তু বুঝতে তো পারি না যে কতটা শেষ হয়েছে। এই হলো ব্যাপার। আর চলো এবার ঝাড়পাট দিয়ে নিই, ঝাড় দিই, তারপরে হচ্ছে গিয়ে ঘর মুছবো। কাজের গাদা, সকাল থেকে উঠে কত কাজ যে থাকে কোনো ঠিক ঠিকানা আছে নাকি? কাজ করতে পারলেই হলো, শুধু এত কাজ থাকে ঘরের মধ্যে পড়ে, কাজ করতে করতে না একদম হয়রান হয়ে যাচ্ছি। যাই হোক চলো, রান্না তো ওদিকে হচ্ছে দেখলেই, তার জন্য রান্না করতে করতেই আমি সব কাজ সারার চেষ্টা করছি। কত বালি দেখেছো, শুধু বালি আর বালি, বালি ছাড়া আর কিছু নেই। বাড়িটা মনে হচ্ছে আমাদের সমুদ্রতে, তোমাদের মনে হচ্ছে না? দেখে দেখো।
তোমরা হয়তো ভাববে বোধহয় দিদিভাই ঘরেই থাকে না বা ঘর দুয়ার পরিষ্কার করে না, সেটা না গো, ঘর দুয়ার কতবার পরিষ্কার করা হয়, ঝাড় দেওয়া হয়, তারপরেও এই হাল হয়, তাহলে আর কি করা যায় বলো দেখিনি। আর এই দেখো চোখের মধ্যে চুলগুলো কেমন ঢুকছে, এত বিরক্ত লাগে না, আমি আর জীবনে এরকম চুল কাটবো না, কোনো দিনও না, কোনো দিনও না। মানে কী যে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে শুধু আমিই জানি, কী যে ফেস করছি। আর চলো এদিকে বেগুন দেখো, এদিকে ঝাড় দিতে গিয়ে এদিকে বেগুনে একটা একদিকে বেশি একটু পুড়ে গেছে। আর কি আর করা যাবে, কপালটাই পুড় আর বেগুন তো পুড়বেই, খাবো আর কি করা যাবে। চলো এদিকে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর তারপরে দেখি এখন কি করা যায়, একটু তেল দিচ্ছি। এই video টা শ্যুট করা আজ থেকে ও সোমবারে, এর আগের সোমবারে, বুঝতে পেরেছো? মানে আজকে ধরো বৃহস্পতিবার, তো এর আগের সোমবারে হচ্ছে video টা শ্যুট করা। তো video টা দিতে পারিনি, কিছু কাজ ছিল, তারপরে সবসময় এই বৃষ্টি হচ্ছে এই সেই আছে বলে দিতে পারিনি, একটু সমস্যার জন্য দিতে পারিনি আর কি। তো চলো যাই হোক, একটুখানি কষ্ট করে দেখে নিও আর কি বলবো তোমাদেরকে। সাথে সাথে আমি কিন্তু দেখো দিনেরটা দিনেই দেওয়ার চেষ্টা করি, কিন্তু এক একটা সময় চলে আসে যেগুলো যে video শ্যুট করাই হয় না, বা শ্যুট করলেও সেটা এডিট করে দিতে পারি না, এরকম পরিস্থিতি অনেক সময় হয়ে যায়। তখন কি করব, ওই আগের video গুলো তো আমাকে দিতে হবে, কিছু করার তো নেই। তো সেগুলো এইভাবে হয়ে যায়, তো একটু ম্যানেজ করে নিও। আবার আজকের যে video যদি শ্যুট করতে পারি সেটা কাল দেবো, আর কালকে একটা আবার কখনো দেখো আমি দিনের দিন যেটা শ্যুট করি সেটাও মানে শেয়ার করি তোমাদের সাথে, সে মানে যখন যেমন হয় আর কি তখন তেমন শেয়ার করে দিই। কারণ যে মানে আজকেরটা আজকেই দিতে হবে, কালকেরটা কালকেই দিতে হবে, এমন কোনো কথা মানে নেই। আমার যেটা দেখি যে আমার কমপ্লিট হয়ে আছে, রেডি করা আছে, সেটা আমি মানে শেয়ার করার চেষ্টা করি আর কি। আর চলো এ তো এগুলো হোক ভাজা, আর আমি একটু আসি। দেখো ক্যামেরার বাইরেও কিন্তু অনেক কাজ থাকে, তাই না বলো? আর এই যে কই মাছগুলো ভাজছিলাম, ও কই মাছের হচ্ছে গিয়ে ঝাল আর হচ্ছে কি রান্না, বেগুন ভাজা, আর কি রান্না করেছিলাম, ঝিঙের বোধহয় ডাল নাকি কি পেঁপের ডাল কি জানি কিছু একটা রান্না করেছিলাম, যাই হোক আমার মনে পড়ছে না, কিছু তো একটা রান্না করেছিলাম। চলো অল্প করে লবণ দিয়ে দিই। কই মাছের ঝালটা এরকম খাওয়ার ইচ্ছা ছিল না আমার, যদিও আমি সেদিন খাইনি, মানে ওই রান্না করার ইচ্ছা ছিল, সে পাতায় মুড়িয়ে যেটা হয় না ওই রকমভাবে একটু রান্না করার ইচ্ছা ছিল। যাই হোক চলো আবার অন্য কোনো দিন যদি মাছ নেওয়া হয় তখন আমি ওরকম রান্না করব। আর এদিকে দেখো খালি এই রকম ভাজলেই না তেলের ছিটেগুলো গায়ের মধ্যে আসে, কি বিরক্ত যে লাগে, মানে কি বলবো তোমাদেরকে, একদমই ভাল লাগে না। তো ধিৎকার লেগে যায় এইটাতে। আর যখন ধরো আদা বাটা দেবে তুমি এর মধ্যে, তখন ওই টাইমটাতে এত ছিটিয়ে ছিটিয়ে আসে, মানে কি বলবো, গোটা গা হাত আমার দেখবে শুধু তেলের পোড়া পোড়া দাগ আছে এরকম। আর কার কার আছে গো কমেন্ট করে জানিও তো। আর একটা কথা আমার না খুব জানতে ইচ্ছা করে, এই video কে কোথা থেকে দেখছো একটু বলবে গো। সত্যি বলছি, কেউ জিজ্ঞাসা করে বলে তার শুনে আমি কপি করছি না, মানে আমার সিরিয়াস একটু জানতে ইচ্ছে করে কে মানে আমার video কে কোথা থেকে দেখছো, এটা খুব জানতে ইচ্ছা করে। জানলে মানে তোমরা যদি সত্যিই আমার ভিডিওটা দেখে থাকো, আমায় ভালোবেসে থাকো, একটু কমেন্টে জানিয়ে তো কে কোথা থেকে দেখছো, মানে জায়গার নামটা শুধু একটু জানিয়ে দেবে, ব্যাস আর কিছুই না। যাই হোক চলো, এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদাটা দিচ্ছি। আদাটা একটু ভেজে নেবো, নাড়া দিয়ে নেবো, তারপরে মশলাগুলো দেবো, জানো তো। আর মাছের ঝালটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এদিকে তো ভাত আমার ধরো নামানো রয়েছে, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর মশলার কোটাগুলো এই যে রয়েছে। চলো টুকটুক করে এইসবই করতে থাকি, কি আর করার। হলুদ দিয়ে দিচ্ছি। আর রান্না ছাড়া কী বা শেয়ার করব বলো তোমাদের সাথে, আমার তো তেমন কিছুই নাই, গরিব ঘরের মানুষ, গরিব ঘরের বউ আমি। আমার এইটুকুই সামর্থ্য আছে শেয়ার করার মতো, যে আমি যেটা রান্না বান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তাও তো আমি কতদিন তোমাদের সাথে রান্নাও শেয়ার করিনি, কারণ কেন বলো তো, রান্না বান্না তেমন কিছুই হচ্ছিলো না। তোমাদের দাদাভাই বললাম না কাজ নেই, কিছু নাই, টাকা পয়সা ছিল না, তো তার জন্য কতদিন আমি শুধু রোজ রোজ আলু সিদ্ধ ভাত রান্না করছিলাম। সেটা কি তোমাদের সাথে শেয়ার করব কি করে বলো তো? তার জন্য অন্য কিছু video বানাচ্ছিলাম, যা হোক কিছু তো একটা দিচ্ছিলাম। তো video বন্ধ আমি রাখিনি কোনো দিনই, মানে খুব কম বোধহয় একটা দিন বোধহয় video দিইনি, তাও shortvideo দিয়ে চালিয়ে দিই আমি। দেখো কখনো কোনো সময়ই আমি video আসলে যে বন্ধ যাক সেটা করি না, কারণ দেখো আমি অনেক আশা নিয়ে আর কি চ্যানেলটা খুলেছি, যে আমি প্রতিজ্ঞাও করেছি যে কখনো আমি video দেবো না, এমন কোনো দিন করবো না, যত যাই হোক পরিস্থিতি যেমনই থাকুক একটা video দেওয়ার চেষ্টা করব যা হোক করে। তো জানি না ভগবান কী চায়, কতদূর কী হবে সেটা একদমই বলতে পারছি না। তবে দেখো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, কিন্তু আমি চেষ্টা করতে থাকবো, হ্যাঁ, তোমাদেরকে আপডেট দেওয়ার সবসময় প্রতিদিন যেটা যেটা আমি করি, যেটা আমার মানে আমার আয়ত্তের মধ্যে থাকবে সেটা আমি তোমাদের অবশ্যই চেষ্টা করব শেয়ার করার। তো চলো মশলা বকতে বকতে কষানো হয়ে গেল, জল দেওয়া হয়ে গেল, মাছও ঢেলে দিলাম। মাছ আমি সবসময় ঢেলেই দিই মশলা কষায়, কিন্তু আগে আমি যখন রান্না করতাম না এইভাবে রান্না করতাম না, একটু সময় নিতাম। দেখো আমার তখন শুধু ঘরেই থাকতাম, রান্না বান্নাটাই আমার কাজ ছিল, সুন্দর করে রান্না করব, সুন্দর করে খাবো গুছিয়ে, এটাই ছিল। কিন্তু আগের মতো আগের যে দিন চলে যায় সেই দিন কখনো সত্যি ফিরে আসে না। মানে হয়তো তোমার ওই আগের থেকে দিন খারাপ যে হবে, নয়তো ভালো হবে। তো আমার আগের থেকে খারাপই হয়েছে। আগে তবুও কষ্টই ছিল, কিন্তু তবুও মনে হয় আমার একটু ভালো ছিল। কিন্তু এখনের দিন এত খারাপ যাচ্ছে, এত বাজে যাচ্ছে, এত সমস্যা হচ্ছে, একটার পর একটা সমস্যা, কোনো না কিছু, কিছু না কিছু মানে হতেই থাকছে। তো আমার একদমই ভাল লাগছে না এই রকম সময়টা, এই খারাপ সময়টা যে কবে পার করব, কবে যাবে আমি নিজেও জানি না। ভগবানকে সবসময় বলি তাই, আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও, আর পারছি না এত কষ্ট করতে, এত খাবার কষ্ট, এত ইয়ে, ছেলেটাকে মুখের দিকে তাকানো যায় না জানো, মানে কি বলবো তোমাদেরকে। ওর যখনই ভাত খেতে বসে তখনই মুখের দিকে তাকাই, ও বাধ্য হয়ে খায় খাবার দাবার। খুবই খারাপ লাগে, কিছু করার নাই। এখনের পরিস্থিতি সত্যি আমাদের ভীষণ খারাপ, কিছু করার তো নেই। এভাবেই দিন কাটাচ্ছি। ঠাকুর যেন মানে মোটামুটি চালিয়ে দেয় তাহলেই হবে, বেশি কিছু লাগবে না। আমি বলি যেন ছেলেটার মুখে একটু সুন্দর করে দুমুঠো ভাত দিতে পারি, ব্যাস তাহলেই হবে, আমার বেশি কোনো কিছু লাগবে না। তো কী করব বলো, ভগবান যেটা চায়, যেটা চাওয়ায় সেটাই হয়। আমি যেটা চাইবো সেটা তো আর হলেই হবে না, সেটা পেয়ে যাব সেটা তো আর তাই কখনো হয় না। ভগবান যেটা চাইবে সেটাই আমায় করতে হবে। কী আর করার, ভগবান বোধহয় চায় যে আমি এভাবেই এখন চলি, তারপরে পরে কী হবে সেটা তো আমি জানি না। ভগবান কি চাইছে, ভগবান কি ভেবে রেখেছে আমার জন্য, কি আমার জন্য হবে। তো চলো, অনেক কথাই তো বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে মনের কথাগুলো না তোমাদেরকেই বলি গো, তাছাড়া কাদেরকে বলবো। এখানে দেখো আমি ক্যামেরা ঠিক করছি, আসলে আরে ঘরও মুছবো, সেই সব জল নিয়ে আসলাম, তারপরে বাসনগুলো ওখানে রয়েছে দেখতেই পেলে। এখানটা গুছিয়ে গাছিয়ে নিই। তাই করতে করতে শাশুড়ি মা চলে এসেছিলো ভাত নিতে, তো ভাতটা শাশুড়ি মার ভাত দিয়ে দিই। তারপরে যেই কাজগুলো আছে সেগুলো করব, ঘর মুছবো, হচ্ছে গিয়ে তারপরে নিজেও দুটো খাবো, ভাত খাবো না আজকে, মুড়িই খেয়ে নেবো। তারপরে এই আজকে কোথায়, আজকে তো খাবোই না, আজকে তো সোমবার না, আজকে খাবো না। যাই হোক আমি ভুলে যাই, রোজ রোজ খাওয়ার জন্য বলি না, সেই জন্য আর কি। আজকে সোমবার, আজকে তো খাওয়া যাবে না, মানে আমি আজকের কথা বলিনি, যেদিন video টা করেছি সেদিন খাইটাই নি। চলো ভাত এই যে দিলাম শাশুড়ি মাকে, আমার যাও ভাত দেয়, উনিও নিয়ে যায়। তো একার খাবার এতগুলো ভাত লাগে না, তারপরেও আমরা দিই। উনি অনেক সময় নষ্টই করে মনে হয়, উনি আবার বলে নাকি অনেকে শুনেছি রান্না নিজেও করে, মানে ওনার তো সুগার আছে, ওনাকে বললেও শোনে না, এত পরিমাণে সকালে উঠে ভাত খাবে, দুপুরে ভাত খাবে, রাত্রে ভাত খাবে। আর উনি সবসময় বলে খায় না খায় না করে, আর শরীরটাকে খারাপ করবে।
আর আমরা নিয়ে দৌড়োদৌড়ি করে বেড়াই সব সময়, জানো তোমরা। এত পরিমাণে উনি কথা শোনে না, বাজে একটা মহিলা, মানে এত জ্বালায় এত জ্বালায়, মানে তোমরা চিন্তা করতে পারবে না। যাই হোক চলো, কথা বলে আর কি হবে, উনি কোনোদিনও আর বুঝলো না আর বুঝবেও না। যাই হোক ওনাকে ভাতটা দিয়ে দিই, উনি ভাতটা নিয়ে যাক। এটা হচ্ছে আমি বাড়ি থাকি না বলে এখন ভাতটা নিয়ে যাচ্ছে কটার সময় জানো? 9টার সময়। তার আগে একবার ভাত খাওয়া হয়ে গেছে সকালে, ভোরবেলা উঠে রান্না করে। এই ভাতটা নিয়ে গিয়ে হয়তো এখন খাবে কি না আমি জানি না, এখন খাবে নাকি জানি না, দুপুরে খাবে কি বিকালে খাবে, রাত্রে খাবে কখন জানি না। উনি সবসময় ভাত খেতেই থাকে, বলছে এখন আর অন্য কিচ্ছু খায় না, ভাত খেতেই থাকে। তো একবার এক মুঠো মুড়ি খাক, একবার রুটি খাক, এগুলো খেলে তো শুকনো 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 কিছু খেলে তাহলে তো শরীরটা ভালো থাকে। উনি খাবেন না, তাহলে আর কী করবে? মানুষ বারণ করে করে আলা হয়ে যায় সবাই, তাই মানে মেয়েরাও এসেও বারণ করে, তবুও শোনে না উনি। কী আর করার, যতদিন যায় যেভাবে তো চলুক, আর কি করব। বলে যদি না হয়, বলেও যদি, উনি তো বোঝার মতো বয়স, উনি তো বয়স্ক মহিলা, ওনাকে যদি বুঝিয়ে যদি না পারি তাহলে আর আমার কি করার বলো। আমরা তো আর সারাদিন ধরে ওনার কাছে বসে থাকতে পারি না, সবারই কাজ আছে, যে যার কাজ করবে। চলো এই যে ভাত ফাত গুছিয়ে নিলাম, একটু সুন্দর করে গুছিয়ে রাখলাম, ওখানটা একটু মুছে দিলাম। তারপর চলে এসেছি এই যে ঘর মোছার জন্য, ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে দিলাম। এই যে ঘরটা মুছে নিই সুন্দর করে। এইটা হয়ে আমার খুব ভালো হয়েছে জানো, এটাকে কিনে এনে। কারণ কি বলো তো, যাদের যাদের বাচ্চা হয়েছে তারাই শুধু এই মর্মটা বুঝবে যে কোমরে কী পরিমাণ ব্যথা করে ওই হ্যাঁট হয়ে ঝাড় দিতে, ঘর মুছতে। সেটা যাদের মানে বিয়ে হয়েছে, যাদের বাচ্চা হয়েছে তারাই বুঝবে, আদার্স অন্য কেউ বুঝবে না, কোনো ছেলেও বুঝবে না আর কোনো আইবুড়ো মেয়েও বুঝবে না। কারণ কেন বলো তো, ছেলেরা তো বুঝবেই না, যদিও মেয়েরা একটু অনুভব করতে পারে, কোনো ছেলে বুঝবে না। হ্যাঁ, ছেলেগুলো শয়তানের দল। তবে সবাইকে বলিনি আমি, কিছু কিছু আছে তাদের কথা বলেছি। তো যাই হোক চলো, মানুষের যদি কষ্টটাই তুমি না বুঝলে তাহলে তোমার সাথে সংসার করে আর আমার কি হলো, তাই না? সব সময় তুমি নিজেরটাই ভেবে গেলে, পরের কথা আর ভাবলে না। যে তোমার জন্য সারাক্ষণ করছে, তোমার মুখে খাবার তুলে দিচ্ছে রান্না করে, তার কথা কখনোই ভাবলে না। কী আর করার বলো, কিছু আর করার নেই, সবই আমার কপালের দোষ, আমার সব কিছু আমারই দোষ, আমি খারাপ, আমি ভালো না, আমি বাজে, মানে আমি যত কিছু আছে সবের ঊর্ধ্বে আছি, ঠিক আছে, আমি নিজেই ভালো না, ঠিক আছে। তো চলো, ওতেই ওরা খুশি হোক, ভালো থাকুক, আমি সেটাই চাই। তো এমনভাবে আমি যতদিন পারবো ততদিন চালিয়ে দেবো, কী আর করবো বলো, কোথাও যাবার তো আর জায়গা নেই যে কোথাও চলে যাব, ছেড়ে চলে যাব বা কোথাও কিছু মানে আলাদা করে থাকবো, সেটা তো আর উপায় নেই। এখন হাত পা বাঁধা, কিছু করার আমার পক্ষে মানে কিছু করার মতো ক্ষমতা আমার নেই।
যাই হোক, ঝাঁটা লাথি জুতো যাই মারুক, তো সেইভাবেই আমাকে এখন থাকতে হবে। আমার কিছু এখন যাবার জায়গা নাই, কী আর করবো বলো। যদিও বাবা থাকতো, যদিও বলতাম কষ্টের কথা, যদিও বুঝতো। এখন তো আমার সেই কপালও করিনি, কপাল পুড়িয়ে ফেলেছি একবারই। কী আর করবো বলো, মানে শুধু কষ্ট ছাড়া এই পৃথিবীতে আমি আর কিছুই পেলাম না। কষ্ট সবসময় কষ্ট। মানে ভগবান আমাকে একটা, মানে আমি আগের জন্মে আমি জানি না কত পাপ করেছি বা কী করেছি, যেটাই যেই জিনিসটাই আমাকে দিয়েছে সেই জিনিসটাই আমাকে সেইভাবেই দিয়েছে, যাতে যে তুই নে, নিয়ে কষ্ট ভোগ কর, তুই দেখ কেমন লাগে, এই আর কি। আমি জানি না কত পাপ করেছিলাম, কবে যে আমার পাপ ইয়ে হবে আমি সেটাও জানি। ভগবান কখন আমার দিকে মুখ তুলে তাই তাকাবে বা তাকাবে কি না সেটাও আমি জানি না, কিন্তু আমি মন থেকে সব সময় স্মরণ করি যে ভগবান তুমি আমায় যদি কষ্টই দাও তো কষ্ট করা সহ্য করার মতো ক্ষমতা দিও, যেন আমি কষ্ট সহ্য করতে পারি। যাই হোক চলো, অনেক গল্প করলাম, অনেক কষ্ট শেয়ার করলাম, তো কী আর করবো, তোমাদের ছাড়া আমি কাউকে তো বলতেও পারি না। এখন আবার কি জানো তো, তোমাদেরকে বলা ভালো, তবু ওই পাশাপাশি যে কাউকে বলবে মনের কথা দুটো, সে আবার উল্টে তোমাকেই বলবে, পরে আবার অন্যজনকে বলে বেড়াবে, বুঝেছো? সেই জন্য আমি কারোর সাথে মিশিও না, কোনো কথা বলিও না, আমার ভালোও লাগে না সত্যি কথা বলতে। ওই যে পাড়ায় গিয়ে পাঁচজনকার সাথে মিশবে, উনি বলবেন ওই অমুকের বউ বলেছে, উনি বলবেন অমুকের বউ বলেছে, এই অমুকের বউকে নিয়ে আসো, ডেকে ভজাও কথা ভজাও। পাড়ায় দেখবে পাড়া গ্রামে এগুলো বেশি হয়, মানে শহরে টাউনের দিকে কিন্তু এসবগুলো হয় না এই জিনিসগুলো। কেন বলো তো, ওরা দেখবে নিজের নিজের থাকে, নিজের নিজের কাজ নিয়ে নিজের নিজের থাকে, কোনো ঝামেলা অশান্তি তোমার পাশের বাড়ির যাই হয়ে যাক কিন্তু কেউ বেরিয়ে দেখে না, কোনো কিছু মানে ইয়েও করে না, মানে বোঝেই না, যেন ওরা বোবা কালা, শুনতে পায় না দেখতেও পায় না, এইরকম একটা জিনিস থাকে। ওইগুলোই ভালো জানো তো। আবার অনেক সময় মনে হয় না আমাদের গ্রামই ভালো, জানি না কি ভালো, শহর না গ্রাম, তোমরা কমেন্টে লিখো। তো অনেক সময় মনে হয় আমাদের গ্রামই ভালো, কোনো কিছু দেখবে বিপদ হোক কারো, তখন কিন্তু দেখবে সব মানুষ ছুটে ছুটে আসে। আগে তো পাড়ার যারা ধরো ছেলেপুলেরা বসে থাকে মাচায় বলো কালভার্টে বলো, সব জায়গারই থাকে কিছু একটা মাচা থাকে, নয়তো কালভার্ট থাকে, তাই না? সব পাড়া গ্রামে সব জায়গারই। তো সেই ছেলেগুলোই আগে ছুটে আসে। এদিকে লোফারগিরি করলে কী হবে, খুবই ভালো হয় ওইদিকে, ঠিক আছে চলো। আর জামাটা জানো ছিঁড়ে গেল পিছনটা ঘর মুছতে গিয়ে পড়াত করে একদম। এই কাপড়গুলো একদমই পচে গেছে মনে হয়, আমি যখন কিনেছি তখন মনে হয় পচাই ছিল হয়তো, খুব একটা ভালো ছিল না। যাই হোক চলো, video কিন্তু এখানে শেষ করে দিলাম। সবাই খুব ভালো থাকবে, টাটা।